আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, একতা স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আজকে জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি পেশ করতে আসছি নেসকো প্রিপেড মিটার বাতিলের দাবিতে। আমরা গত 20 তারিখে ছাত্র সমাজ একত্রিত হয়ে আমরা এই প্রিপেড মিটার, স্বৈরাচারী প্রিপেড মিটার বাতিলের দাবিতে এক দফা দিই। এই এক দফা আমাদের এখনও মানা হয়নি। বলতেছে অমুক সমুক সমুক সাত দফা মানা হয়েছে, এগুলো দফা আমাদের না, আমাদের জনগণের দফা এক দফা, এই প্রিপেড মিটার বাতিল চাই। এই রাক্ষসী প্রিপেড মিটার বাতিল করে আমাদের অবিলম্বে ফিরিয়ে দিতে হবে আমাদের পূর্বের মিটার। এই স্বৈরাচারী মিটার আমরা চাই না।
আমার বাড়িতে মিটারে টাকা তুলতেই নাই। আমার ভাড়াটিয়া 2 মাস ধরে কারেন্টের মানে বাড়ি ছিল না, বিল দেয়নি। কিন্তু পরে যখন কারেন্ট নাই, আমি যা মিটারে বিল তুলতে দেখি 1200 টাকা না দিলে মিটার চালু হবে না। আমি তো হতাশ, কিভাবে আমি এত টাকা দিব? ভাড়াটিয়ার বলছে আমার স্বামী মারা গেছে, আমি কত টাকা দেবো? তাহলে টাকাটা সম্পূর্ণ আমাকে দিতে হলো, লস। আমি প্রচুর লসের শিকার হচ্ছি। এই মিটার আমি চাই না, এই মিটার চাই না, এই মিটার চাই না।
আমি আহসান হাবিব। আমি নাটোরে দীর্ঘদিন যাবৎ আমি দেখছি যে এই মিটার আমাদের রক্ত চুষে খাচ্ছে। এই মিটার স্বৈরাচারের মিটার, দুর্নীতিগ্রস্ত মিটার। এই মিটার আমরা কেউ চাই না। আমাদের এক দাবি, এই মিটার পরিবর্তন করতে হবে। যদি এই মিটার পরিবর্তন করা না হয়, আমরা জনতা এই কঠোর ব্যবস্থা নিব এই হচ্ছে আপনার নেসকোর বিরুদ্ধে।